Patuakhali র বাউফল উপজেলার ধুলিয়ায় তেঁতুলিয়া নদীর পাড়ে গড়ে ওঠা ৭ কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধ এখন রূপ নিয়েছে এক অপরূপ ভ্রমণ গন্তব্যে। প্রাকৃতিক সৌন্দর্য, শীতল বাতাস আর নদীর ঢেউয়ে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ। নদীর তীরে দাঁড়িয়ে অনুভব করা যায় প্রশান্তির ছোঁয়া। ভোরের সূর্যোদয় কিংবা লাল সোনালী রঙে মোড়ানো সূর্যাস্ত, এই দৃশ্য যেন হৃদয় ছুঁয়ে যায়। এখানে রয়েছে নৌভ্রমণের সুযোগ। নৌকা কিংবা স্পিড বোটে চড়ে তেঁতুলিয়ার বুকে ঘুরে বেড়ানো এক বিশেষ অভিজ্ঞতা। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলা স্পিডবোট যেন আনন্দ ছড়িয়ে দেয় পর্যটকদের মাঝে। স্থানীয়দের উদ্যোগে গড়ে উঠেছে ছোট ছোট খাবারের দোকান, বসার জায়গা আর নৌকা ভাড়া কেন্দ্র। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বিশেষ করে শুক্রবার ও শনিবার এখানে পর্যটকদের ঢল নামে। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর ধারে নির্মল বাতাস আর স্থানীয়দের আন্তরিকতায় ধুলিয়ায় বেড়িবাঁধ হয়ে উঠেছে শান্তি ও সৌন্দর্যের মিলনস্থল। সরকারি সহায়তা ও অবকাঠামো উন্নয়ন পেলে এটি হতে পারে দক্ষিণাঞ্চলের অন্যতম সেরা পর্যটক গন্তব্য।
এখানে অন্যান্য সবাই যেহেতু ঘুরতে আসছে, আমিও ঘুরতে আসছি। ঘুরতে আসছি বলতে এটা আমার নিজেরই এলাকা, এই তো পাশেই আমার বাড়ি। তো এখানে ঈদ উপলক্ষে দেখলাম এখানে অনেক লোক ঘুরতে আসছে, অনেক জঞ্জাট ভিড় আছে। তো আমিও আসছি আমার সপরিবারে, এই যে পরিবার আছে এই সাইডে, তারা তাদের মতো করে সময় কাটাইতেছে, আমি এই তো সাইডে একটু আসলাম। এখান থেকে সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে। আমাদের ধুলিয়াতে যে এত সুন্দর একটা প্লেস হবে এটা আমরা কখনো ভাবি নাই। ছোটবেলা আমরা যেভাবে ছিলাম আর এখন যেভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ এটা সত্যি গর্ব করার মতো যে ধুলিয়ায় তো আসলে ভালো কিছু সম্ভব।
বলতে কি, ধুলিয়ার এখানে একটি ঐতিহ্যবাহী স্থাপনা যেটা আমি বর্তমানে এসে দেখতেছি এবং জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে বর্তমানে একটা পর্যটন এলাকা হিসাবে আমি যা দেখতে পাচ্ছি, বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসতেছে, ঘোরার জন্য খুবই উপযোগী একটা জায়গা, যেটা অনেক সুন্দর, যেটা আমি দেখে আসলে আশ্চর্য হয়ে গেছি। আমি কখনো ভাবিনি যে এত একটা সুন্দর জায়গা আমাদের এই ধুলিয়ার নদীর পাড়ে আছে। তো আসলে সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, যেটা সবার জন্য ঘোরার একটা ভালো পরিবেশ আর কি।
আসলে এই জায়গাটা আমার কাছে, আমার দৃষ্টিতে অনেক মনোমুগ্ধকর। বিশেষ করে যে একদম নদী থেকে বাতাস বা নদীর যে পানির যে ধ্বনিটা কানে আসে এবং এখানের পরিবেশটা খুব সুন্দর। অনেক মানুষই আছে, আমার পরিবারের যারা সদস্য আছে তারাও আছে। এখানে পূর্বের চেয়ে বর্তমানে জায়গাটা অনেক সেফটিও আমার কাছে ফিল হইতেছে, নিরাপত্তাজনিত কারণেও এটা অনেক ভালো। যাই হোক, সব মিলিয়ে জায়গাটা প্রশংসা করতেই হয়।
ছোট ছোট লঞ্চ ওখান থেকে ভোলার মাধ্যমে আসা যাওয়াটা সত্যিই একটা দৃষ্টিনন্দন। আমি অনেকেরই আহ্বান করবো যে অনেকে আসুন বিকেলবেলা, পরন্ত বিকেলে প্রিয়জনকে নিয়ে ঘুরতে চাইলে এখানে আসতে পারেন। আর সত্যিকার অর্থেই আমার কাছে খুব ভালো লাগে। প্রায় সময় আমি এখানে আসি এবং পাহাড়, নদীর দুই পাড়গুলো ব্লকের মাধ্যমে বাধাই করার কারণে আরো বেশি মনোমুগ্ধকর হয়েছে। এখানে বিকালে লোকারণ্য হয় এবং মানুষের কাছে অত্যন্ত প্রিয় নদীর মাছ, লোকজনের উপস্থিতি, সত্যি একটা অভূতপূর্ব একটা দৃশ্য। আমার কাছে সত্যি ভালো লেগেছে। আর আমাদের যে ভাই আজকে যে ভিডিও করছে তাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা তথ্য, মানে পরিবেশ, একটা মুহূর্ত তুলে দেওয়ার জন্য।